হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি অনেক বেশি ভালো আছি, তাই চলে আসলাম বাজারে। আজকে আমি নিজের হাতে বাজার করব, সাথে আছে আমার my dear হাব্বি, সে আমাকে হেল্প করবে। প্রথমে আমি কালিজিরার জন্য দেখতেছিলাম। আজকে আমি অনেক অনেক কেনাকাটা করব, কালিজিরা, মেথি, তিসি, আরও অনেক অনেক বাজার, কাঁচা বাজার, সব কিছু মিলে দেখি কিভাবে কেনা যায়। তো এই দোকান থেকে আমি রান্নার যত ধরনের মশলাপাতি আছে সব কিছু একসাথে কিনে নেব। প্রথমে নিলাম কালিজিরা, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা, জিরা, মেথি, তিসি সব কিছু নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি কাঁচা বাজারের দোকানে। আমাকে লেবু কিনতে হবে, অনেক লেবু কিনতে হবে, কারণ আমাকে ডায়েট করতে হবে। এখন আমি সকাল সকাল হাঁটি, আর হেঁটে এসে আমাকে লেবু খেতে হবে। তো কেনাকাটা করে অবশেষে বাসায় চলে আসলাম। আমি চিড়া কিনেছি, চিড়া আমার খুবই ভালো লাগে। এটি হচ্ছে দারচিনি, এগুলো হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে মেথি, তিসি, আর এটা হচ্ছে কালিজিরা, এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে এলাচ, আর এই লেবু, এ হচ্ছে শসা 1 কেজি নিছি, আর আচার নিছি, এখানে মিষ্টি বড়ই আচার নিছি, আর বোম্বাই মরিচের আচার নিছি, নাগা মরিচের আচার। নাগা মরিচের আচার আমার অনেক বেশি প্রিয়, আমি যে কোনো খাবারের সাথে এটা খুবই বেশি পছন্দ করি। আর এইটা কি ফল তোমরা কি জানো? সকালবেলা যখন আমি হাঁটতে গেছিলাম তখন এই ফলগুলো আমি রাস্তার পাড় থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। তো যদি তোমরা জেনে থাকো এই ফলের নাম, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আর এই গোসল করে খেতে বসে পড়লাম। তো আজকে আমি রান্না করছিলাম ভুনা খিচুড়ি, গরুর মাংস, আলু দিয়ে ঝোল ঝোল, লেবু, পেঁয়াজ আর নাগা মরিচের একটু ঝোল আমি নিয়ে নিছি, নাগা মরিচের আচার। তো এখন আমি বিসমিল্লাহ করে খাবো। তো এই ছিল আমার বড়ই আচার, এটা হচ্ছে নাগামরিচের আচার, দুইটা আমার অনেক বেশি পছন্দ। আর প্রাণ কোম্পানি সত্যি অনেক ভালো। তো এই তো আমার খাবার প্লেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিসমিল্লাহ করে লেবু দিয়ে চটকে চুটকে মাইখা নাগামরিচ দিয়ে বিসমিল্লাহ করে মুখে একবার দিয়ে দিলাম। ওয়াও, সেই মজা, সেই মজা, সত্যি এত মজা হইছে আজকের খিচুড়ি এবং মাংস রান্না। ভুনা খিচুড়ির সাথে গরুর মাংসের সাথে একটু নাগামরিচের ঝাল ঝাল আচার, সেই মজা। তার সাথে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লেবু। আমার লেবু অনেক বেশি প্রিয়। আর দেখতেই পাচ্ছ, একটু আগেই আমি লেবু নিয়ে আসলাম, অনেকগুলো লেবু। এখানে প্রায় 6 আলির মতো লেবু আছে, মানে 100 টাকার লেবু এত্তাগুলা। এখন কিন্তু লেবু সস্তা, 3 টাকা পিস পড়ছে হয়তো বা লেবুগুলা। তো লেবুগুলো অনেক বেশি রস, আর খিচুড়ির সাথে গরুর মাংস ওরা খেতেই পারে না, তাই অল্প অল্প করে দিছি, খেতে পারলে পরে আবার দিব। এই ফাঁকে ওদেরকে খাবার দিয়ে আমি একটু প্রাণ চাটনি খেয়ে নিচ্ছি, প্রাণ আচার। আর এই আচারটা অনেক বেশি মজা। তো এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।